আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকলে আপনি দংআ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেই সাথে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আর সিক্স পয়েন্ট ফাইভ যদি আপনার আইএলটিএসে থেকে থাকে তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে পুরো সময় জুড়ে আমরা দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি ইউনিভার্সিটি Dong-A University নিয়ে কথা বলবো। Dong-A ইউনিভার্সিটিতে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। যারা মাস্টার্স প্রোগ্রামে আপনারা আসতে চাচ্ছেন আপনারা চাইলে Dong-A ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। সেপ্টেম্বর ইনটেকে কিন্তু ব্যাচেলরের কোনো অ্যাপ্লিকেশন তারা নিচ্ছে না। So bachelor student only March ইনটেকে apply করতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর মাস্টার্সের স্টুডেন্টরা মার্চ এবং সেপ্টেম্বর দুইটা ইনটেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো Dong-A ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে বুসানে। এখানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি মাস্টার্সের জন্য পঞ্চাশ হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যাভারেজ পাঁচ হাজার টাকার কাছাকাছি হতে পারে। আর অ্যাপ্লিকেশন হচ্ছে একটা রাউন্ড চলবে মে মাসের এক থেকে মে মাসের একুশ তারিখ পর্যন্ত। এরপরে যদি তাদের ডেডলাইন যদি তাদের বাড়ে সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকলে আপনি Dong-A ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেই সাথে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আর সিক্স পয়েন্ট ফাইভ যদি আপনার আইএলটিএসে থেকে থাকে তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। এখানে আপনার মাস্টার্সে অনেকগুলো ডিপার্টমেন্ট আপনারা পেয়ে যাবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার পেয়ে যাবেন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পেয়ে যাবেন, ট্যুরিজম ম্যানেজমেন্ট পেয়ে যাবেন, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম পেয়ে যাবেন, public policy and public relation, অনেকগুলো সাবজেক্ট এখানে পেয়ে যাবেন। এগুলোর টিউশন ফি হচ্ছে বিয়াল্লিশ লাখ উনপঞ্চাশ হাজার কোরিয়ান, যেটা অন অ্যান অ্যাভারেজ চার লাখ টাকার কাছাকাছি। এর সাথে হচ্ছে আপনার স্কলারশিপটা ডিপেন্ডস করবে হচ্ছে আইএলটিএসের স্কোরের উপর। তারপরে আপনার আরও সাবজেক্ট পেয়ে যাবেন ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আর এটা অবশ্যই আপনাকে প্রফেসর থেকে অ্যাপ্রুভাল নিতে হবে, that means আপনি প্রফেসরকে আগে ম্যানেজ করতে হবে, করলে দেন আপনি এই ডিপার্টমেন্টে আপনি পড়তে পারবেন। এর সাথে পেয়ে যাবেন ম্যাথমেটিক্স পেয়ে যাবেন এবং ফিজিক্যাল এডুকেশন পেয়ে যাবেন। এগুলোর টিউশন ফি হচ্ছে পঞ্চাশ লাখ চল্লিশ পঞ্চাশ লাখ বিয়াল্লিশ হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ পাঁচ লাখ টাকার কাছাকাছি হতে পারে। আর এর বাইরে আপনার ইঞ্জিনিয়ারিং আর অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন। তার মধ্যে আছে আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং আছে, civil engineering, environmental engineering, computer science আছে, স্মার্ট কনভার্জেন্স সিস্টেম ইঞ্জিনিয়ারিং আছে, I C T integrated ocean smart cities engineering আছে। এগুলার টিউশন ফিটা হচ্ছে ছাপ্পান্ন লাখ সাতান্ন হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ সাড়ে পাঁচ লাখ টাকার মতো। আর এর প্রত্যেকের সাথে আপনাদের অ্যাডমিশন ফি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার কাছাকাছি। আর খুব বেশি কিছু মনে করার দরকার না, আপনার ওভারঅল একাডেমিক প্রোফাইল এবং আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় তিন লাখ, দুই থেকে তিন লাখের ভিতরে আপনার টোটাল টিউশন ফিটা হবে আর কি। সো আপনারা যারা মাস্টার্স প্রোগ্রামে আসতে চাচ্ছেন, আপনারা চাইলে দংআ ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন, কারণ এই ইউনিভার্সিটিতে বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টের সংখ্যা অনেক কম এবং এখানে অনেকগুলা সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন এবং বুসানে হওয়ার কারণে আপনাদের জবের অপরচুনিটিটা ভালো থাকবে। যদি আপনারা ভাষা পেরে থাকেন, আমি গতানুগতিক সকল ভিডিওতে বলি আপনারা ভাষার প্রতি একটু মনোনিবেশ করেন, ভাষাটা জানা থাকলে আপনি দক্ষিণ কোরিয়াতে এসে ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন, ভালো ইনকাম করে আপনি টিউশন ফি, লিভিং এক্সপেন্স এবং আপনি বাংলাদেশেও ভালো অ্যামাউন্টের টাকা পাঠাতে পারবেন। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আপনারা যারা দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, লিথুনিয়া, দুবাই বিদেশে উচ্চশিক্ষায় আপনারা আগ্রহী, আপনারা চাইলে আমাদের consultancy firm ব্রাদার্স ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলায়। আমাদের কার্যক্রম শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে। আপনাদের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।